সবাই যেন লক ঝাঁপিয়ে পড়ল, গোটা গ্রাম, গোটা এলাকা, গোটা শহর যেন গর্জে উঠল। না না না, তারা কোরআনকে অপমান করেছে। যখনই নেতা, যখনই আপনার জালেম শাসক বুঝতে পেরেছে আর এখানে টিকা যাবে না, এবার কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। ওই নেই আপনার কি নাম, ওই বেঈমান শাসক সেদিন আর থাকে নাই, সেদিনকে নিজের দেশ ছেড়ে পালিয়েছে আপনার কি না ইহুদিদের কাছে, ওখানে গিয়ে সে আশ্রয় নিয়েছে। ইমানি চেতনা আপনাকে দেখাতে হবে। ওই কর কর কি করে দিল, নাম ঠিক কর, ঠিক করেন। নামাজটা পাঁচ ওয়াক্তের সঙ্গে লিঙ্ক রাখেন, পাঁচ ওয়াক্ত সালাতের সঙ্গে আপনি লিঙ্ক রাখেন। আচ্ছা, পূর্বাঞ্চলে যখন ইসলাম প্রথম দিকে রাসূল সাল্লাম দাওয়াত দিচ্ছিলেন, তার আগে দুইটা বড় বড় শাসক দল ছিলেন, বড় বড়। একটা হচ্ছে পারস্য আর একটা হচ্ছে রোম সাম্রাজ্য। দুইটা রোম সাম্রাজ্য বর্তমান নাম হচ্ছে ইতালি বা ফ্রান্স, ইতালি, আর পারস্য এটা বর্তমান হচ্ছে ইরান। এই ইরানের বাদশাকে বলা হয় কিসরা, আর রোমের বাদশাকে বলা হয় কেসার। তো রোমের বাদশা নাম হচ্ছে হিরাক্লিয়াস। ভালো করে শুনুন, হিরাক্লিয়াস সে বলছে যে আরবের কিছু লোককে ধর, ধরে ওদের ইমানি চেতনা কেমন, ওদের একটা কাফেলাকে একদম অ্যাটাক করতে হবে। ভয় কাকে বলে এটা আপনাকে দেখাচ্ছি। আল্লাহ বলছেন ভয় দিয়ে পরীক্ষা করব। তো ধরলো তো ধরলো, হিরাক্লিয়াস তার দলকে পাঠিয়ে একটা মক্কা নগরীর একটা কাফেলাকে যুদ্ধের সময় ধরে ফেললো। কাদের? তো ধরলো আশি জন সহ, তার সঙ্গে যুক্ত আছে সেটাকে, সেটা হচ্ছে আব্দুল্লাহ বিন হুজাফা। আব্দুল্লাহ বিন হুজাফা সহ আশি জনকে অ্যাটাক করে নিয়েছেন। বাদশাহ হিরাক্লিয়াস বলছে, তোমাদের মধ্যে লিডার কে গো? তোমাদের কাফেলার মধ্যে লিডার কে? ওকে সাজদা করতে পারলে সব ঠিক হয়ে যাবে। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, আমি। তুমি? আচ্ছা এসো আমার কাছে আসো। আচ্ছা শোনো, ইসলাম ছেড়ে দাও, ইসলাম ছাড়বে তিনটা অফার তোমার জন্য থাকবে। এক, ইসলাম যদি ছেড়ে দাও তাহলে তুমি খ্রিস্টান হয়ে যাবে, আর খ্রিস্টান যেমন হয়ে যাবে তোমার জন্য এক্সট্রা দুটো অফার থাকবে। এক নাম্বার, আমার অর্ধেক রাজত্ব তোমার নামে আমি লিখে দিব, আর এই রাজত্বের মধ্যে সবচাইতে বড় সুন্দরী যে আছে তার সঙ্গে তোমার বিবাহ দিব। কোন জায়গায় হচ্ছে আমার মেয়ে সুন্দরী একটা মেয়ে আছে, তার সঙ্গে তোমার বিবাহ দিব, ইসলাম ছাড়ো। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, আমার সঙ্গে ন্যাকামো করতে এসো না, তুমি আমাকে তিনটা বড় বড় অফার দিয়েছো, এই অফার আমার কাজে লাগবে না, এটা আমার দরকার নাই, কারণ আমি ইসলামকে পেয়েছি। এই ইসলাম খানা হচ্ছে আমার কাছে একমাত্র পথ, যে রাস্তাটা ধরে আমার গন্তব্য হবে জান্নাত। আমি দুনিয়ার কোন ধর্মের উপরে নয়, বরং আমার ইসলাম খানা হচ্ছে আমার কাছে সর্বের সেরা। আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন হিরাক্লিয়াস বন্দি করলেন, বন্দি করার পর বলছেন একে আর ছেড়ো না, সবাইকে জেলে বন্দি করো, একে আলাদাভাবে জেলে বন্দি করো। গোয়েন্দা আপনার কিনা দারোয়ানকে বলে দেওয়া হলো, খবরদার এই এই আব্দুল্লাহ বিন হুজা আব্দুল্লাহকে খবরদার কোনো খাবার খেতে দেবে না, খাবার যেন তার কাছে না যায়, আর খেয়াল রাখবে ও যেন মারা যাতে না যায়। আব্দুল্লাহ বিন হুজাফা জেলের মধ্যে আছেন। এমন সময় একদিন, দুই দিন, পাঁচ দিন, যখন চার পাঁচ দিন হয়ে গেছে, আর যেন শরীর চলে না, মরা মরা ভাব, মনে হয় আর বাঁচবে না, কারণ চার পাঁচ দিন থেকে তার মুখে কোনো খাবার জোটেনি। তখন ওই ডাক্তার যে প্রহরী ছিল, একজন ডাক্তার নিয়োজিত করা হয়েছিল, ডাক্তার গিয়ে বলছেন, জাহাপনা, এই লোকটা মারা যাবে, মারা যাবে। তো বলছে এক কাজ করো, ওকে খাবার দাও। খাবারটা কি দিবে শুনে নাও, খবরদার ওকে হালাল খাবার দিবে না, ওকে শুকরের মাংস কেটে দাও, আর মদের সঙ্গে পানিকে মিশিয়ে দাও, আর কিছু রুটি মাখা শুকরের মাংস দাও। যখন তাকে দেওয়া হলো, দেওয়ার পর এবার বলা হলো, দেখ এখানে কিন্তু শুকরের মাংস আছে, আর এখানে মদের সাথে পানি মিশানো আছে। যখন এই কথা বলা, আব্দুল্লাহ বিন হুযাফা সাইড ছড়িয়ে দিলেন, না আমি খাবো না। এই করে একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন খাবার পর্যন্ত তার কাছে পরিবেশন করা হয়। এই তিন দিন খাবার সে খেলো না, সে মারা যাবে এমন একটা ভাব। এরপরে হিরাক্লিয়াস বলছে, বাদশা বলছে, শোনো আব্দুল্লাহ, এখনো সময় আছে, তুমি ইসলামকে ছেড়ে দাও, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, এর বিনিময়ে তোমাকে রাজত্ব লিখে দেওয়া হবে, ভালো সুন্দরীর সঙ্গে তোমার বিবাহ দেওয়া হবে। আব্দুল্লাহ বিন হুযাফা বলছেন, না না না, আমাকে যদি হাজার বার শহীদ করা হয়, মারা হয়, তবু আমি এর উপরে, ইসলামের উপরে অটল থাকব। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। যখনই বলা না তোমাকে এবার শুলিতে চড়ানো হবে, বাদশা কোনো মতে পারছে না আব্দুল্লাহ বিন হুযাফাকে। এবার বলছেন এক কাজ কর, আর ওতে মাফ করা হবে না, এবার চলো ওকে শুলিতে চড়িয়ে দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। ফাঁসিতে ঝুলিয়ে যখন সামনে নিয়ে যাচ্ছে, বলছে আমাকে ফাঁসিতে ঝুলানো কোনো অসুবিধা নাই। আব্দুল্লাহ বিন হুযাফাকে উল্টো করে টাঙিয়ে দেওয়া হলো। বলছে বল ইসলাম ছাড়বে কিনা বল। আব্দুল্লাহ বলছেন না, আমি ইসলামকে ছাড়তে পারবো না। নির্যাতন নির্মম শুরু হলো। এরপরে লাস্টে বলা হলো যখন না পারলো, না পেরে বলছে এক কাজ কর, এভাবে ওকে শাস্তি দিয়ে কোনো লাভ হবে না, তোরা যে রান্না করিস, এই তোরা যে রান্না করিস বড় কড়াই দিয়ে, ওই কড়াইটাকে সামনে নিয়ে আয় আর ওখানে তেলকে ঢেলে দে। তেল যেমনই ঢেলে দেওয়া, সঙ্গে সঙ্গে তেল যেমন হয়েছে গরম উত্তপ্ত করে দাও দাও করে ফুটন্ত জ্বলছে। এমন সময় বলছে দেখ এখনো সময় আছে, কিন্তু আব্দুল্লাহ বলছে এক ইঞ্চি আমাকে সরাতে পারবে না। তখন তার একজন গোয়েন্দা, তাদের আট আশি জন যে ছিল আটক হয়েছে, তার মধ্যে আর একজনকে ধরলো, ধরার পর গরম তেলের মধ্যে ঠেলে দিল, পুরো শরীরের চামড়া ঝলসে বার হয়ে গেল, হাড্ডি হয়ে গেল, কঙ্কাল হয়ে গেল। বলছে এবার দেখ, বলছে কোনো ব্যাপার নাই। যখনই তাকে ফেলা হচ্ছে তেলে, তখনই ওই সময় চোখ দিয়ে যেন তার পানি ঝরছে। আব্দুল্লাহ বিন হুজাফার চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরছে। এমন সময় হিরাক্লিয়াস বাদশা হিরাক্লিয়াস বলছে, মনে হয় এবার তোর ভয় লেগেছে, মনে হয় তুই এবার ইসলাম কেন ছাড়বে, এবার তোর মরণ বলে ভাই। আব্দুল্লাহ বিন হুজাফা বলছেন এটা নয় নয়, আমি কাঁদছি ওটার জন্য নয়, বরং আমি কাঁদছি এই জন্যে আল্লাহ যদি আমার প্রতিটা লোমের বিনিময়ে আমার হায়াতটাকে দিত, প্রতিটা লোমের বিনিময়ে যদি আল্লাহ আমাকে জীবন দিত, আমি বারবার হাজার বার আমি শহীদ হতাম, হাজার বার আমি তেলে পড়তাম, এটার জন্য আমি কান্না করছি, কিন্তু একবারই তো আমার সেল খাতাম হয়ে যাবে। যখন এই কথা বলা আব্দুল্লাহ বিন হুজাফার কথা যেমনই শেষ, তখনই হেরাক্লিয়াস বলছে রে ওকে ছেড়ে দে, আয় আয় আব্দুল্লাহ, আমার কপালে তুই চুমু খা। ভয় এত ভয় দিল যে ভয়ের সাথে আরো ইমানি তার চেতনা বাড়ছে। আর আমাদের যখন বলছেন যে ডিসেল ক্যাম্পে যখন ভরবে তো কেমন করে থাকবি, খেতে দিবে কি না দিবে, সাটো সাটো হয়ে থাকবি, তো এ নিয়ে টেনশনে ওদের ঘুমই হয় না। কেমন মুসলমান আপনি? ইমানকে সক্রিয় করুন। আল্লাহ বলছেন ভয় দিয়ে পরীক্ষা করব। চট চট করে আমি পাঁচটা বলি, টাইম টাইম সাড়ে দশটা অবধি না, সাড়ে দশটা পর্যন্ত টাইম তো নাকি? তাহলে ঘাবড়াই না, লোকটি বসে আছে। চলেন চলেন। নাম্বার এক হলো, নাম্বার দুই ওয়াল জু, অভাব, অভাব দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। অভাব দিয়ে আপনার টাকা আজকে হঠাৎ করে নাই, চুরি হয়ে গেছে, হঠাৎ করে আপনার বাড়ি পালিয়ে গেল, হঠাৎ করে আপনি ঋণগ্রস্ত হয়ে গেলেন। আল্লাহ বলছেন, এ বান্দা, তোমার তোমার যে ঈমান আছে কি না আছে, তোমাকে আমি অভাব দিয়ে পরীক্ষা করব। অভাব আমি বলতে পাবো না বিধায় চটচট করে বলছি। অভাব কি জিনিস? আপনার এখন পঞ্চাশ হাজার দরকার, বিশ হাজার দরকার, নেই, কি করবেন? ধৈর্য রাখুন। অভাব, আপনাকে আল্লাহ সন্তান দেননি, অনেক দিন থেকে দানটা দিয়ে গেলেন, অনেক দিন থেকে আপনি প্রেশান হয়ে আছেন, কখন একটা বেটা পাবো, কখন পাবো কি পাবো না। অভাব, যার ছেলে নেই সে বুঝছে তার ঠেলা কতটা। নবী মুসার জামানায় একজন মহিলা এসে বলছেন যে নবী মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, তো এক কাজ করুন, আমার পেটে সন্তান যেন হয়, দু চার বছরের জিন্দেগি সন্তান হচ্ছে না, তো একটু দোয়া করেন না যেন সন্তান হয়।
নবী মুসা বারবার আল্লাহর কাছে চাইছে, তিনবার চাওয়া হয়ে গেল কিন্তু সন্তান হচ্ছে না। এক বছর, দুই বছর, তিন বছর হচ্ছে, সন্তান হয় না। তখন আল্লাহ তাআলা নবী মুসাকে বলছে, মুসা রে, ওই মেয়েটা হবে বান্ধা, ওই মেয়েটা হবে বাঝা, আমি আল্লাহ ওকে সন্তান দেব না, এটা ওকে এলান করে দেয়। নবী মুসা বললেন, ওগো বোন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দেবে না, আমার দোয়া করে আর কোনো লাভ হবে না। বাড়ি গিয়ে দুই বছর, চার বছর, পাঁচ বছর গেল, কিন্তু ওই মহিলা বারবার খালি আল্লাহকে বলে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান, তুমি দিতে পারো আমাকে সন্তান, পৃথিবীর আর কেউ দিতে পারে না। যখনই বারবার বলে, পাঁচ বছরের মাথায় নবী মুসার কাছে গিয়ে বলছেন, নবী মুসা, এই দেখেন আমার কোলে আল্লাহ দুটা বাচ্চা দিয়েছে। যখনই বলা, নবী মুসা তো আতঙ্ক হয়ে গেল, কি ব্যাপার, আল্লাহ তো আমাকে নিজে বলেছে সন্তান হবে না, আবার দুটো সন্তান হলো কি করে? তখন আল্লাহকে আরজ করলো, আল্লাহ এটা কি করে সম্ভব হলো? আল্লাহ বলছেন, মুসা রে, আমার এই বান্দে বারবার আমার উপরে এত ভরসা রেখেছে, একবার বলে নাই যে আল্লাহ দিবে না, শুধু বারবার বলেছেন আল্লাহ তুমি দয়াবান, তুমি মেহেরবান, শুধু বারবার বারবার আমার কাছে চাইতে থেকেছে। আমি আল্লাহ আমার দয়াতে আমি সহ্য করতে পারলাম না, আমার দয়া আমার দয়াতে আমি আমার ওই বান্দেকে সন্তান দান করলাম। তাহলে অভাবে আপনি আছেন, আল্লাহ বলছেন আমি তোমাকে অভাব দেব। ওয়াল জু মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। চটচট করে তিনটা বলে দিয়েছি। আল্লাহ বলছেন খৌফ ভয় দিব, জু মানে অভাব দিব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল এবং তোমার সম্পদ দিয়ে সম্পদ দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুস, এবং আল্লাহ আমি তোমাদেরকে তোমার জান দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব।
জান, আপনার জান দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, বলতে পাবো না বিদায় চটচট করে বলছি। যান, মালদা ডিস্ট্রিক্টের কোন এক জায়গায় নামাজি লোক নামাজি নামাজ পড়ছে, ওকে দু সপ্তাহ পাঁচ সপ্তাহ নামাজ পড়তে দেখাই যাচ্ছে, হয়তো আগেও পড়েছে ও। এক সপ্তাহ থেকে আর ওর খোঁজ মিলে না, নামাজ পড়তেও আসেই না। তো বলছে হারে অমুক চাচাটা যে নামাজই পড়তে এলো না, ব্যাপার কি? তো বলছে চত খোঁজ নিয়ে তো চায়ের দোকানে আড্ডা মারছে, দেখা নামাজ পড়তে আসে না। তো বলছে নামাজ, ও চাচা নামাজ পড়তে আসো না কেন? সোজাই একটা কথা বলছে, আমি কানাকে ডাকতে পারবো না। ভাষা কি? আমি কানাকে এখন আর ডাকতে পারবো না। কানাটা কাকে বলছে? আল্লাহকে বলছে যে আমি কানাকে আর ডাকতে পারবো না। লোকেরা বুঝতে পারলো না, চাচা কানাকে ডাকতে পারবো না মানে একটু খুলে বলবেন তো? তো খুলে কি বলবো শুন, আমি কানাকে ডাকতে পারবো না এই কথা এই জন্য বললাম যে আমার চারটা বেটি একটা বেটা, ভালো করে বুঝেন, চারটা বেটি একটা বেটা। তো চার বেটি মধ্যে একটা বেটি অসুস্থ, তিনটা বেটি ভালো, আর একটা বেটা চার বছর হয়েছে সবেমাত্র, চার বছরে। তো এমন আল্লাহ মুসিবত দিলে তো দিলে, ফের চারটা বেটির মধ্যে একটা করলে না, বরং এটা অসুস্থ হয়ে আছে ওটা করলে না, নিলে তো পারে আমার ছোট বেটাটা কি নিলে। তা আমার মন মিজার খাট্টা যে আমি আর আর নামাজি পড়বো না, হাটা আল্লাহর চোখে সুযোগ না। চারটা বেটি একটা বেড়ামি ছিল, ওগুলাকে লিতি, আর একটাই মরদ একটাই বেটাকে নিয়ে লিত, ও হার হাট বাজার করতো, আর কিছু করতো, আমার দেখাশোনা করতো, আমার বংশের প্রদীপ জ্বালাতো, তো ওটা কি ফের আল্লাহ নিয়ে নিলে? ওই লেগা আমি আল্লাহকে ডাকতে পারবো না, আল্লাহ কানেই, মানে ওর কাছে আল্লাহ কানা কেন ওর বেটাকে নিয়ে।